নমস্কার, সূর্যবন্দনা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। যেই দিনটির ব্লগ শেয়ার করছি, দিনটি ছিল আমার বাড়িতে রবিবার সরস্বতী পুজোর দিন। এই বছর প্রথম আমার ছেলের পড়াশোনা শুরু হওয়ার পর বাড়িতে সরস্বতী পুজো শুরু করলাম। এর আগের বছর পুজো করেছিলাম, কিন্তু ঘরে ঠাকুর এনে ঘরেরই পুজো করেছিলাম, ঠাকুরমশাই না দিয়ে। এই বছর ব্রাহ্মণ দিয়ে পুজোটা করিয়েছি। সরস্বতী পুজোর দিন আমাদের ছোটোবেলাটা ছিল অন্যরকম। স্কুল দুদিন আগের থেকে স্কুলে যাওয়া, স্কুলের ঘর গোছানো, সাজানো, স্কুলের আনন্দ, শাড়ি পরে স্কুলে যাওয়া, এগুলো একটা আলাদা রকম আনন্দ ছিল, সবাই মিলে ঘুরতে যাওয়া। কিন্তু এখনকার বাচ্চারা আর এইসব একসঙ্গে ঘুরতে যাওয়া, একসঙ্গে আনন্দ, এইসব কিছুই পায় না।
নমঃ নমো নমঃ।
ছোটোবেলায় যেমন বাবার হাত ধরে আমরাও বাজার করতে যেতাম সরস্বতী পুজোর আগের দিন, ঠাকুর কেনা, বাজার করা। আমারও খুব ইচ্ছা যে আমি আমার ছেলেকে দিয়ে সেই রকমই কিছু জিনিস করাবো বা শেখাবো, যাতে ও কিছু কিছু জিনিস আমাদের সময়কার পায়,
এবং লেখনী ধান।
ওই যে দেখো, দেখো, ওই যে দেখো।
এগুলো যাতে শেখে।
এই যে এই যে
তো সেরকমই আমি ছেলেকে নিয়েও আগের দিন বাজার করতে গিয়েছিলাম।
নম বিষ্ণু করো, নম বিষ্ণু, নম বিষ্ণু।
তো চলুন এইবার অঞ্জলি দিক ওরা।
নাও।
আমি করো করো
মাথায় দিয়ে দাও জলটা, মাথায় মুছে দাও জলটা, মাথায় দাও। ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, নাও দাও।
হলো, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষু রাততং। ওং অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত পিবা যস্মারেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ওম সর্বমঙ্গলং মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি তারয়ে। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব। নমস্রী মাধব, নমস্রী মাধব, নমস্রী মাধব।
বাহ সুন্দর। না ফুল না এবার খুব ভালো, ভালো করে জোর জোর করে
জোড়া করে পরে নেওয়া যায়।
না, মা নেবে না, এমনি।
বলো বলো।
নাও।
ভদ্রকাল্যই নমনিত্যং সরস্বত্যৈ সরস্বত্যৈ নমো নমঃ।
ওদিকে তাকাও।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার সহিত লেখনীধার সমাযুক্তং ওং ঐং সরস্বত্যৈ নমো নমঃ। দিয়ে দাও এবার, দাম হাতে দাও।
ফুল ছুটবে না,
হয়ে গেছে, হয়েছে, হয়েছে। হ্যাঁ, এই তো গুড।
পারবে না।
ঠিক আছে,
ফুল লাগলে আছে।
ঠিক আছে,
অল্প অল্প।
দুবার জড়ো করো, উঠবে না।
বলো।
হ্যাঁ,
হ্যাঁ বলো। ভদ্রকাল্যই নমনিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবার সহিত লেখনীধার সমাযুক্তং ওং ঐং সরস্বত্যৈ নমো নমঃ।
তোমার
শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
বল।
বলো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে এসো সরস্বত্যৈ নমো নমঃ। বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী।
মায়ের কাছে একটাই প্রার্থনা, মা সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, আর সবাইকে ভালো বুদ্ধি দিও, সৎ বুদ্ধি দিও, মানুষের মতন মানুষ করো।
ওং ঐং সরস্বত্যৈ নমো নমঃ। ঠিক আছে।
এই ও ভাবছি ডেলি।
কপালে চল।
তাহলে আজকের মতন আসি, টাটা।
করেছো? ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সবাই একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে একটু পাশে থাকবেন সবাই। আর যেই ছবিগুলো শেয়ার করলাম সেগুলো হচ্ছে পরের দিন সোমবার ছেলের স্কুলে গেছিলাম সেই ছবিগুলো। তাহলে আজকের মতন আসি, আবার দেখা হবে নতুন একটি পরের ব্লগে। বলো,
Bye bye, bye bye.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন।